প্লিজ হলে এসে সাতাশে জুন সিনেমাটা দেখুন।
আমরা অনেক কষ্ট করে বানিয়েছি।
সবাই চলে এসো, দেখতে এসো ছবি।
মাউথ পাবলিসিটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আশা করছি ভালো লাগবে সবার।
প্লিজ হলে গিয়ে দেখুন।
সাতাশে জুন মুক্তি পাচ্ছে কাকলি এবং অভিনবর ছবি ভূতপূর্ব। তারানাথ তান্ত্রিক, শিকার এবং মণিহারা এই তিনটে ছোট গল্প অবলম্বনে তৈরি হয়েছে এই ছবি। এই ছবিতে অভিনয় করেছেন অমৃতা চট্টোপাধ্যায়, সুহোত্র মুখোপাধ্যায়, রূপাঞ্জনা মিত্র সহ আরও অনেকে। হয়ে গেল ছবির প্রিমিয়ার।
ছবিটা নিয়ে আমি খুব এক্সাইটেড, আমার চরিত্র নিয়ে আমি খুব এক্সাইটেড এবং আমি চাই মানুষ হলে এসে সিনেমাটা দেখুক, তাহলে আরও মনে হয় সাহিত্য নিয়ে সিনেমা হবে, সাহিত্যের গল্প থেকে। তো ডেফিনেটলি আমি খুব হোপফুল এই সিনেমাটা নিয়ে এবং খুব এক্সাইটেড।
কমপ্লিটলি আলাদা অন্য ধরনের ছবি, ভূতের ছবি, বাংলায় এরকম হয় না। তার জায়গায় আমাদের এই গল্পে আসছে এবং আমার বন্ধুবান্ধবরা রয়েছে প্রায় এই ছবিতে। তো সবাই মিলে কাজ হয়েছে এতদিন ধরে, ওই আগের বছর আমরা শ্যুট করেছি, আলটিমেটলি আজকে মানে এখন গিয়ে ছবিটা রিলিজ করছে।
সিচুয়েশনটাই খুব নতুন ছিল এবং খুব ভালো এক্সপিরিয়েন্স। ফ্লোরে খুবই একটা পজিটিভ ভাইব ছিল এবং সুহোত্র খুব ভালো একজন অ্যাক্টর, ওর সঙ্গে ফার্স্ট কাজ করলাম, খুব সিনসিয়ার, ভালো ছেলে, ভালো কাজ করেছে। আর ডিরেক্টরসরাও খুবই ক্লিয়ার ওরা কি চায় জিনিসটাতে, যেটা ভীষণই দরকার আমাদের অভিনেত্রীদের পক্ষে এবং ইউনিটের সবার পক্ষে বোঝা। তো সেটা খুব সুবিধা হয়েছে, ভালো লেগেছে।
ভূতপূর্বের ট্রেলার দেখে তো খুবই ভালো রিয়াকশান, মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় সব মিলিয়ে প্রায় কয়েক মিলিয়ন ভিউজ হয়ে গেছে ট্রেলারে, টিজারেরও হয়েছে, সেটা একটা পজিটিভ সাইন। এবং আশা করি আজকে, আজকে তো না, সাতাশ তারিখ যখন ছবিটা বেরোবে, তো সেই মিলিয়ন্স ভালোবাসাই আমরা পাবো।
একটু তো প্রান্তিক চরিত্র, একটু তো যেটা হয় যে প্রথম দিন একদিন দুদিন হয়তো একটু লাগে, সময় লাগে প্রপারলি চরিত্রটা কীরকম দেখতে হবে, কীভাবে বিহেভ করবে সেটা হয়ে উঠতে। কিন্তু সবাই এতটাই সাহায্য করেছিলেন, রূপাঞ্জনাদির সাথে সিন ছিল, রূপাঞ্জনাদির সাথে খুব ভালো বন্ডিং হয়ে গিয়েছিল। ফলে আমার মনে হয়েছে কাজটা করতে গিয়ে কোথাও আলাদা করে চরিত্র হয়ে ওঠার চেষ্টা না করে সাবলীলভাবে যেটা এসেছে সেটা মোটামুটি করার চেষ্টা করেছি। যখন এডিটে দেখলাম তখন বললাম না, যতটা চেষ্টা করেছিলাম তার অনেকটাই হয়তো পেরেছি। এবার ডেফিনেটলি দর্শক বিচার করবেন কতটা ভালো হয়েছে বা কতটা ভালো হতে পারতো। তো আমার মনে হয় সততার সাথে সবাই চেষ্টা করেছে।
এক্সাইটেডটা বাইরে বৃষ্টির সাথে ব্যাপারটা মানে অনেকটা মিলে গেছে আর কি, যে মরশুমের সাথে শ্রাবণের সাথে একটু অন্য কিছু আমরা ফিল করতে পারি যেন, সেইটা ভয় পাওয়াতে এসেছি। কতটা মানে সাকসেসফুল হবে সেটা তো আমাদের মানে এডিটের পরে কি দাঁড়িয়েছে ছবিটা, কেমনভাবে হয়েছে পুরো তৈরি, সেটা এখন বুঝতে পারবো। আমি যতটুকু ডাবিং করেছি ততটুকুতে দেখা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আমি অন্য গল্পগুলোকেও দেখতে চেয়েছিলাম ডাব করতে গিয়ে, সেটা খুব দরকার ছিল। আমার সবাইকে খুব ভালো লেগেছে অ্যাজ এ পারফর্মার। এবার ছবিটা দর্শকের ভালো লাগলে এর থেকে আর তো বাড়তি কিছু চাওয়ার এখন এই বর্তমানে ভূতপূর্ব দেখতে গিয়ে আর কিছু উপায় নেই, মানে that's the ultimate.
অনেকে এই চরিত্রটা করেছে আমরা জানি, সত্যজিৎ রায় মণিহারা নিয়ে কাজ করেছেন সেটাও আমরা জানি, কিন্তু এই ব্যাগেজগুলো মাথায় না রেখেই পাঠ করার চেষ্টা করেছি এবং আশা করছি যে মানুষ ভালো লাগবে আর কি। কারণ আমরা খুব একটা যে কাটাছেঁড়া করেছি মণিহারার টেক্সট নিয়ে এমন নয়, বিশেষ সবকটা টেক্সটই ইনফ্যাক্ট খুব true to the original story রাখা হয়েছে এবং আশা করছি যে মানুষ এই এফার্টটাকে, নতুন দুজন ডিরেক্টর যারা করেছে তাদের এফার্টটাকে খুব অ্যাপ্রিসিয়েট করবে এবং ভালোবাসবে আর কি।
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। আমাদের এত পরিশ্রমের ফল ছবিটা আসছে, এসেছে, মানুষের মানুষের দরবারে পৌঁছে যাচ্ছে। আশা করি মানুষের দেখে ভালো লাগবে।
খুবই এক্সাইটেড, টেনশন, তার সাথে একটা অ্যাংজাইটি কাজ করছে পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতো। মনে হচ্ছে জীবনের প্রথমবার খুব একটা বড় পরীক্ষা দিয়েছি এবং আজকে তার রেজাল্ট আউট হচ্ছে। তো যেমন একটু টেনশনও আছে, তেমন এক্সাইটমেন্টও আছে।
ট্রেলারের ফিডব্যাক তো যা এসছে ভালোই, আশানুরূপ। এখন অবধি বেশি বলছি না, দেখা যাক এরপর রেজাল্টের পরে বুঝতে পারবো। মানে সকাল থেকে নিজের হার্টবিট নিজে শুনতে পাচ্ছি, এরম অবস্থা আজকে।
এই ধরনের ছবি হওয়া উচিত, আরও ভালোভাবে বাংলা সিনেমায় বাংলা সাহিত্যকে আরোভাবে রিপ্রেজেন্টেড করা রিপ্রেজেন্ট করা উচিত। তাহলে আপনারা আসুন, এসে দেখুন, দেখে প্লিজ আপনারা ফিডব্যাক দিন। যেখান থেকে টিকিট কাটছেন বা আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেখান থেকে হোক আপনারা রিভিউটা দিন, যাতে আরও আরও লোক এটা দেখতে পারে।
আমি না ছোটবেলা থেকে ভূতের ছবি দেখতেও খুব ভালোবাসতাম। আর আমার সবসময় মনে হতো যে, তখন তো ভাবিনি যে আমি কোনোদিনও মানে বড় পর্দায় কাজ করার সুযোগ পাবো, বাট একটা সুপ্ত বাসনা ছিল যে আমি যদি কোনোদিনও সুযোগ পাই, সেই প্রথম কাজটা যেন আমার ভূতের ছবি হয়। আমাকে খুব হরর ফিল্মস অ্যাট্রাক্ট করে, আমার হরর বুকস পড়তে ভালো লাগে। তো সেই দিক থেকে যখন আজকে স্বপ্নটা ফাইনালি পূরণ হচ্ছে, তো খুব এক্সাইটেড আর নার্ভাস তো লাগছেই, কারণ প্রথমবার বড় পর্দায় নিজেকে দেখবো, মা বাবা এসছে, তো হোপিং ফর the best. আশা করছি দর্শকের ভালো লাগবে।
বাংলায় ভূতের ছবি খুব কম হয়। বাংলা সাহিত্যে অনেক ভূতের গল্প আছে এবং খুব ফেমাস তিনটে গল্প নিয়েই তিনটে গল্প নিয়েই ছবিটা হচ্ছে। খুব ভালো হবে, খুব ভালো ভালো আর্টিস্ট রয়েছে, নতুন ডিরেক্টর, তার ডেফিনেটলি খুব খেটে কাজ করেছেন, ভালো হোক।
প্রত্যেকটা বাঙালির মনেই সাহিত্যের প্রতি রয়েছে আলাদা আবেগ, সেই সঙ্গে ভূতের গল্প হলে কথাই নেই। তাই ভূতপূর্ব নিয়ে প্রত্যেকেই আশাবাদী। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV hd পর্দায়।